হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো গাইজ, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে kotkoti বাসায় তৈরি করা যায়। তো সেই রেসিপিটি আমি শেয়ার করছি আপনাদের সাথে। অল্প সময়ের মধ্যে কিন্তু এই কটকটিটা বানিয়ে নেওয়া যাবে। তো এখানে আমি 1.5 কাপের মতো চিনি দিয়েছি আর 1 টেবিল চামচ পানি দিয়েছি। পানিটার সাথে কিন্তু আমি এই চিনিটা একটু মিক্সড করব। আর অনবরত কিন্তু এটা নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, মানে কোনোভাবেই থামানো যাবে না হাত। মানে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রং ছাড়ছে এখন। তো এভাবে রং ছাড়তে ছাড়তেই কিন্তু আমি এর মধ্যে বেকিং সোডা দিব। মানে বেকিং সোডা না দিলে কিন্তু হবে না, বেকিং সোডা কিন্তু এটার মধ্যে দিতে হবে। হাফ চামচের মতো আমি বেকিং সোডা এর মধ্যে দিয়ে দিব। আগে এভাবে রংটা মানে না আসা পর্যন্ত, পুরো চিনিটা যখন গলে আসবে তখন আমি ওটা দিয়ে দেব। তো এখন আমি দিয়ে দেব এই বেকিং সোডা, দেখতেই পাচ্ছেন এই যে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। দেওয়ার পর এর লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এবং একবারে পুরোটাই হয়ে গিয়েছিল। তারপরে একটা সুন্দর ইয়ের মধ্যে ঢেলে নেবেন, প্লেট হোক বা এরকম আমি যে পিৎজা বানাই সে পিৎজা বানানোর ছাঁচের মধ্যেও আপনারা ঢালতে পারেন। তো দেখতেই পেলেন ঢেলে নিয়ে আমি আধা ঘন্টার মতো আমি রেখেছিলাম। তারপরে আমি এটা কেটে নিলাম। পুরোপুরি একদম আগের kotkoti যেরকম আমরা খেয়েছি ছোটোবেলায় সেরকমই হয়েছে। এর কোনো ইয়ে হয়নি যে ওরকম না, সেটা না, একদম পুরোপুরি হয়েছে এই ছোটোবেলার kotkoti খাওয়ার মতোই। তো গাইস, আপনারা এভাবে বাসায় বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, খুব সুন্দর করে ওরা খাবে। তো গাইজ, মানে কি আর বলবো, এইভাবে যে kotkoti হয় আমি আসলে বুঝতেই পারতাম না, কিন্তু আজকে আমি বানিয়ে একদম অবাক। আমি কোনোদিন বানাইনি, আজকে প্রথম বানালাম এই কটকটিটা। আর খেতে যে ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা। আর ছোটোবেলায় আমার একটা কথা মনে পড়ে যায়, ভালো জুতো দিয়ে কিন্তু আমরা এই kotkoti খেতাম, কোনো কিছু মানতাম না। যখনই শুনতাম কটকটিওয়ালা এসেছে তখনই আমরা ভালো জুতা বা খারাপ জুতা ওইটা মানি নাই, যা পাইছি হাতের কাছে তাই দিয়ে কিন্তু এই কটকটিটা খেয়েছি। তো সেই কথাটা আজকে ভীষণ মনে পড়ছে, শৈশবের কথা। তো শৈশবে তো আর চলে যাওয়া যাবে না, কিন্তু মনে তো পড়ে। তো গাইজ, আমি একটা স্টিলের কন্টেনারে এ দেখে সুন্দর করে একটা বক্সে রেখে দিচ্ছি। তো গাইজ, আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।